বিজেপি বারবার দাবি করে এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি নাকি মুসলিমদের তোষণ করে। আজ মমতা ব্যানার্জির এই তোষণের একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব। আরজিকর ঘটনার পর অনেক জল গড়িয়েছে, মেডিকেল কলেজগুলোতে অনেক রদবদল করার চেষ্টা করেছেন মমতা ব্যানার্জি নিজের মান সম্মান বাঁচানোর জন্য, তবুও সেই কাটমানি চক্র তিনি বন্ধ করতে পারেননি। তার ফলে অবশেষে তিনি বাইশটা মেডিকেল কলেজের জন্য রোগী কল্যাণ সমিতি তৈরি করেছেন। এই বাইশটা মেডিকেল কলেজের জন্য বাইশ জন তৃণমূলের নেতানেত্রীকে দায়িত্ব দিয়েছেন সেই রোগী কল্যাণ সমিতির প্রধান করে। সেই বাইশটা মেডিকেল কলেজের বাইশ জন দায়িত্বপ্রাপ্তর মধ্যে মাত্র একজন, অর্থাৎ কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে জাভেদ খান একজন মাত্র মুসলিম চান্স পেয়েছে। এবার আপনারাই ভাবুন, পশ্চিমবঙ্গের মুসলিম জনসংখ্যা প্রায় থার্টি পার্সেন্ট, সেই অনুযায়ী যদি জনসংখ্যার অনুপাতে কমপক্ষে এই মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতিতে সাতজন মুসলিম প্রতিনিধি থাকার কথা ছিল, কিন্তু মমতা ব্যানার্জি সাতজনের বদলে মাত্র একজনকে জায়গা দিয়েছেন। এইভাবে সংখ্যালঘুদের বারবার তিনি বঞ্চিত করে চলেছেন, কিন্তু বিজেপি তার উল্টো দাবি করে। এটা আসলে মমতা ব্যানার্জি এবং বিজেপির একটা চক্রান্ত, মানুষকে বিভ্রান্ত করে ভোটকে মেরুকরণ করে যেন তারা ক্ষমতায় টিকে থাকতে পারে। আসলে কিন্তু মমতা ব্যানার্জি মুসলিমদের তোষণের নামে শোষণ করে চলেছেন, এটাই তার প্রমাণ। কারণ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ যখন অসুবিধায় পড়ে, যখন এমার্জেন্সি বেডের প্রয়োজন হয়, আইসিইউর প্রয়োজন হয়, তখন যারা এই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আছেন বা যারা হেড থাকবেন তাদের সাথে যোগাযোগ করে তারা কিন্তু সেই কাজটা করতে পারবেন। যেহেতু মুসলিম প্রতিনিধি নেই জনসংখ্যার অনুপাতে, সে অনুযায়ী মুসলিমরা কিন্তু সেই সুযোগটা পাবে না। এমনকি মালদা, মুর্শিদাবাদের মতো জেলাগুলোতেও, যে জেলাগুলোতে সিক্সটি পার্সেন্টের উপরে মুসলিম জনসংখ্যা আছে, সেই জেলাগুলোতেও তিনি হিন্দুদের দায়িত্ব দিয়েছেন। এ মমতা ব্যানার্জির এই সিদ্ধান্তকে তীব্র ধিক্কার জানায়। মমতা ব্যানার্জি কিন্তু এইভাবে আসলে সংখ্যালঘুদের উন্নয়নের নামে, তোষণের নামে শোষণ করে চলেছেন, এটা কিন্তু বারবার প্রমাণ হয়ে যাচ্ছে।